আগামী 6 মাসের মধ্যে রাজ্যে ফের উপনির্বাচন। হ্যাঁ, এবার 10টি বিধানসভায় রাজ্যে উপনির্বাচন হতে চলেছে, সেটা আগামী 6 মাসের মধ্যে। লোকসভা ভোটে তৃণমূল এবং বিজেপি বাংলার অনেকগুলি কেন্দ্রেই দলীয় বিধায়কদের প্রার্থী করেছিল। তাদের অনেকে জিতেছেন, আবার অনেকে হেরেওছেন। সেই তালিকা মেলালে দেখা যাচ্ছে রাজ্যের 10টি বিধানসভায় উপনির্বাচন অবশ্যম্ভাবী। তার মধ্যে যেমন রয়েছে লোকসভায় জয়ীদের বিধানসভা, ঠিক তেমনই রয়েছে লোকসভায় পরাজিত হওয়া বিধায়কদের বিধানসভাও। সেই সঙ্গে মামলা উঠে যাওয়ায় ভোট হবে প্রয়াত বিধায়ক সাধন পাণ্ডের মানিকতলাতেও। কোচবিহার লোকসভায় তৃণমূলের হয়ে জিতেছেন জগদীশচন্দ্র বসুনিয়া, সিতাইয়ের বিধায়ক। সাংসদ হিসেবে শপথ নেওয়ার আগে তাকে বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হবে। ফলে সিতাই বিধানসভায় উপনির্বাচন হবে নতুন করে। তেমনই এই তালিকায় রয়েছে মাদারিহাট। আলিপুরদুয়ারের এই বিধানসভার বিধায়ক বিজেপির মনোজ টিগ্গা। ব্যারাকপুর লোকসভায় তৃণমূলের হয়ে জয়ী রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিককেও নৈহাটি বিধানসভার বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হবে। সেক্ষেত্রে ব্যারাকপুরে অর্থাৎ নৈহাটিতে আবার নতুন করে ভোট হবে সেখানে। বাঁকুড়ার তালডাংরা, মেদিনীপুর এবং উত্তর 24 পরগনার হাড়োয়ায় উপনির্বাচন অনুষ্ঠিত হবে 6 মাসের মধ্যেই। উপনির্বাচন হবে লোকসভায় পরাজিত 3 বিধায়কের বিধানসভা কেন্দ্র বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জেও। 3টি বিধানসভাতেই 2021 সালে জিতেছিল বিজেপি। সেই বিধায়কেরাই তৃণমূলে যোগ দিয়ে লোকসভায় প্রার্থী হয়েছেন, তাই তাদের আগেই বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হয়েছিল। সুতরাং সেখানে আবারও নতুন করে ভোট হবে। দেখার বিষয় এই যে সেখানে পদ্মফুল ফোটে কিনা নতুন করে, নাকি তৃণমূল ভোট সন্ত্রাস চালিয়ে আবার নিজেদের দখলে রাখে আসনগুলি।